স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন আরো একটা অঙ্ক নিয়ে আসছে। দেখো যে ঢাকা বোর্ড 2019 সালের HTML থেকে আসছে। এ হচ্ছে আমাদের চিত্র 1, এটা হচ্ছে চিত্র 2। আচ্ছা দেখো www.board.edu.bd ওয়েবসাইটের মাধ্যমে আইসিটি নম্বর দেখতে হলে বোর্ডের উপরে ক্লিক করতে হবে। এখন ক নম্বরের প্রশ্ন দেখো কি আসছে যে FTP কি? খতে আছে যে ওয়েবসাইট ও ওয়েব পেজ এক নয়, ব্যাখ্যা করো। গতে বলছে চিত্র 1 কোন ধরনের ওয়েবসাইট স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে ব্যাখ্যা করো। আর ঘতে বলছে চিত্র 2 ওয়েব ব্রাউজারে প্রদর্শনের জন্য HTML code লেখো। আমাদের অঙ্ক কিন্তু সর্বশেষ একটা ঘতে। আচ্ছা ক থেকে শুরু করা যাক। তার আগে একটু বলি যে আমি প্রত্যেকটা অঙ্ক সূক্ষ্মভাবে করানোর চেষ্টা করি এবং কোথায় কি স্টুডেন্টদের ভুল হয় সেগুলো বলার চেষ্টা করি। ওকে, শুরু করি। প্রথম কথা হচ্ছে যে FTP কি? এখন দেখো যে FTP এর পূর্ণরূপ হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। ইন্টারনেট মাধ্যম ব্যবহার করে ফাইল আদান প্রদানের জন্য ব্যবহৃত প্রোটোকলকেই FTP বলে। ক শেষ। এখন দেখো খ, যে ওয়েবসাইট ও ওয়েব পেজ এক নয়, ব্যাখ্যা করো। একই ডোমেইনের অধীনে একাধিক ওয়েব পেজের সমষ্টি হচ্ছে ওয়েবসাইট। ক্লিয়ার? আর ওয়েব পেজ হলো HTML নামক মার্কআপ ল্যাঙ্গুয়েজের উপর ভিত্তি করে তৈরিকৃত ডকুমেন্টটাই হচ্ছে আমাদের ওয়েব পেজ। এই ওয়েবসাইটে প্রত্যেকটা ওয়েবসাইটের একটা ইউনিক ডোমেইন নেম থাকে আর প্রত্যেকটা ওয়েব পেজের একটি ওয়েব অ্যাড্রেস থাকে। এ হচ্ছে আমাদের খ নাম্বার। এখন দেখো গ, গতে বলছে যে চিত্র 1 এ কোন ধরনের ওয়েবসাইট স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে এটা ব্যাখ্যা করো। আমি সহজে একটু থিমটা বোঝানোর চেষ্টা করতেছি, তোমরা দেখে নিও একটু। দেখো এই যে আমাদের যে স্ট্রাকচারটা দেওয়া আছে এটাকে বলা হয় ট্রি বা হায়ারার্কিক্যাল স্ট্রাকচার। এখানে পূর্ণাঙ্গ যে ডকুমেন্টটা সেটা এখানে হোম পেজের ভিতরে থাকে। আর আমাদের এই ওয়েব স্ট্রাকচারটা এটা কিন্তু খুবই জনপ্রিয় বর্তমানে, যে আমাদের বিভিন্ন কোম্পানি আছে সেখানে কিন্তু এই স্ট্রাকচারটাই ব্যবহার করা হয়। এখানে কিন্তু তথ্য সাজানো থাকে, তুমি দেখে নিতে পারো। ওকে, এতটুকু আমি সুন্দরভাবে বুঝালাম, এখন এরপরে তুমি দেখে নিও। সর্বশেষ হচ্ছে আমাদের গ। দেখো এখন গ, আমি গ শুরু করি। গ বলছে যে চিত্র 2 ওয়েব ব্রাউজার প্রদর্শনের জন্য HTML code লেখো। আচ্ছা গ দিয়ে আমি উত্তর দিতেছি। দেখো গতে আমাদের প্রথমে কি লিখবো, DOCTYPE doc type.
HTML, এরপরে লিখবা কি HTML, তারপর হচ্ছে বডি। এখন দেখো এ হচ্ছে আমাদের বেসিক ট্যাগ, আরো দুটো বেসিক ট্যাগ আছে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টাইটেল, ওটা লিখলেও হয় না লিখলেও হয়। এখন আমাদের এখানে আছে কি দেখো ক্যাপশন, ক্যাপশন আমি ক্যাপশনটা লিখে নিলাম। ক্যাপশনে আছে HSC 2019, caption শুরু হয়েছিল, ক্যাপশন শেষ। এখন দেখো আচ্ছা ক্যাপশন শুরু হয়েছিল, ক্যাপশন শেষ। এটা ক্যাপশনের পরে আছে আমাদের কি আইসিটি, ক্যাপশনের পরে আছে আইসিটি, এটা হচ্ছে আমাদের টিআর, এটা হচ্ছে কি টিআর। এখন দেখো টিআর, আচ্ছা টিআর দিয়ে আমি কি করলাম, শুরু করলাম। এখন দেখো টিডি, টিডি কলস্পান, হ্যাঁ কলস্পান অর্থাৎ আইসিটি দুইটা কলামকে যুক্ত করা আছে, একটা হচ্ছে সাবজেক্ট আর একটা হচ্ছে বোর্ড। তাহলে টিডি কলস্পান কত, 2, কলস্পান 2, দেখো ICT। আচ্ছা এখন এখানে আমাদের মাঝে আছে যেহেতু আমরা অ্যালাইন সেন্টারটা আমরা একটু ইউজ করি, ইউজ না করলেও অসুবিধা নাই, কিন্তু আমরা একটু ইউজ করে দিই। দেখো যে টিডি কলস্পান 2, এরপর হচ্ছে অ্যালাইন, অ্যালাইন সমান ইনভার্টেড কমার ভিতরে সেন্টার। আমি আচ্ছা তোমরা এখানে একটা স্ক্রিনশট দিতে পারো, আমি এইটুকু মুছবো। দেখো টিডি কলস্পান 2 অ্যালাইন সমান সেন্টার। এখন কি আছে আমাদের আইসিটি, আইসিটি টিডি শুরু হয়েছিল, টিডি কি হবে শেষ হবে, ক্লিয়ার? আচ্ছা দেখো এই লাইন আমাদের কিন্তু শেষ, টিআর শুরু হয়েছিল, টিআর কি হবে শেষ হবে, টিআর শুরু হয়েছিল, টিআর শেষ। আমি এইটুকু আবার বোঝাচ্ছি যে আমরা আইসিটি করতেছি, টিআর দিয়ে শুরু হয়েছে, যেহেতু এটা একটা সারি। এরপর আছে কি টিডি কলস্পান 2, কলস্পান কেন আইসিটি একটা কলামকে যুক্ত করা আছে, একটা কলামকে যুক্ত করা আছে, টিডি কলস্পান 2 আর আইসিটি মাঝে আছে বিদায় অ্যালাইন সমান সেন্টার, সেন্টার মানে হচ্ছে মাঝে, আইসিটি টিডি শুরু হয়েছিল, টিডি শেষ, এই আইসিটি লাইনটা শেষ বিদায় আমাদের টিআর শেষ। পরবর্তীতে দেখো সাবজেক্ট আর হচ্ছে বোর্ড। আচ্ছা এইবার এই টিআর আবার কি করতে হবে, টিআর দিয়ে আমাদের কি করতে হবে শুরু করতে হবে। দেখো টিআর দিয়ে আবার শুরু করতে হবে, বুঝতে পারছো কথাটা? এখন দেখো এখানে আছে কি সাবজেক্ট, তাহলে এখানে আসতেছে কি টিডি। এখন এই সাবজেক্টটা কিন্তু আমাদের মাঝে আছে, তাহলে টিডি কি করতে পারি, অ্যালাইন সমান সেন্টার। এখন কি আছে? Subject, SUBJECT subject, TD শুরু হয়েছিল, টিডি শেষ। এরপরে দেখো যে আমাদের আছে কি বোর্ড, বোর্ডটা কি টিডি অ্যালাইন সমান ইনভার্টেড কমার ভিতরে সেন্টার, ইনভার্টেড কমার ভিতরে সেন্টার। এখন দেখো যে এখানে বলছিল যে এই বোর্ডের উপরে ক্লিক করলে, বোর্ডের উপরে ক্লিক করলে, আচ্ছা সেই ক্লিকের জন্য কি লাগবে? এ হার্ট সমান সমান https dot slash, আচ্ছা দেখো কি ছিল, www.board.edu.bd, বুঝতে পারছো? আচ্ছা দেখো, মানে যদি আমরা বোর্ডের উপরে ক্লিক করি তাহলে এই ওয়েবসাইটটা দেখা যাবে। আর ওয়েবসাইটের জন্য এ হার সমান সমান https আচ্ছা স্ল্যাশ, আর যতটুকু এইটুকু আমাদের ফিক্সড, আমি একটু সংক্ষেপে বুঝাই, এইটুক প্রত্যেকটা ওয়েবসাইটের ক্ষেত্রে আমরা এইটুকু লিখতে পারি। এখন কোন ওয়েবসাইটটা আমাদের ক্লিক করলে দেখা যাবে, আমরা এইটুকু মুখস্থ রাখবে আর এইটুকু হচ্ছে বসিয়ে দেবে, যে যা চাবে সেইটুকু। এটা শুরু হয়েছিল, এটা কি হবে শেষ। আচ্ছা দেখো টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। আচ্ছা এখন দেখো যে আমাদের ওই লাইনটা শেষ, তাহলে টিআর শুরু হয়েছিল, টিআর কি হবে, টিআর শেষ। আচ্ছা এরপরে আমাদের দেখো এই জায়গায় কি, ও আমাদের এই জায়গায় একটা লাইন বাদ ছিল, সেই লাইনটা আমি একটু ঢুকাই দিতেছি। দেখো যে এখানে ক্যাপশনের পরে দিবা যে টেবিল, টেবিল বর্ডার সমান ইনভার্টেড কমার ভিতরে 1, বুঝতে পারছো এই লাইনটা। আর পরের লাইনে দিবা হচ্ছে কি, দেখো টিআর, যে টেবিল বর্ডার সমান ইনভার্টেড কমার ভিতরে অন। এখন আমাদের টেবিল কি হবে, টেবিল শেষ। আচ্ছা ক্যাপশন তো শেষ হয়ে গেছে, এই জায়গায় লিখে দেখো। এরপরে হচ্ছে কি বডি শেষ, এরপর হচ্ছে আমাদের HTML শেষ। এ হচ্ছে আমাদের অঙ্ক। আমি সংক্ষেপে ফিনিশিং দিতেছি 1 মিনিটের ভিতরে। প্রথমে হচ্ছে doctype HTML, HTML body, basic tag, ক্যাপশনটা হচ্ছে এই যে ক্যাপশন শুরু হয়েছে, ক্যাপশন শেষ। এরপরে টেবিল বর্ডার 1, 1 বলতে বুঝাইছে আমাদের এই যে মার্কটা দেয় এটা। আচ্ছা তারপরে হচ্ছে ওই লাইন করতেছি টিআর শুরু, টিআর এর ভিতরে আইসিটি, দেখো আইসিটি হচ্ছে মাঝে আছে, আর এটা হচ্ছে দুইটা কলামকে যুক্ত করা আছে, TD colspan to align সমান সেন্টার, আইসিটি টিডি শেষ। টিআর শুরু হয়েছিল, টিআর শেষ, কারণ ওই আইসিটি লাইন শেষ। এরপরে লাইন আবার শুরু হবে, তার কারণে টিআর দিয়ে শুরু হয়েছে, টিডি অ্যালাইন সমান সেন্টার, সাবজেক্টটা মাঝে আছে এই কারণে দেখো সাবজেক্ট টিডি শুরু হয়েছিল, টিডি শেষ, এরপরে টিডি অ্যালাইন সমান সেন্টার, বোর্ডটা মাঝে আছে। এখন বলছিল বোর্ডের উপরে ক্লিক করলে এইটুকু দেখা যাবে, এই কারণে কি এটা হচ্ছে আমাদের এটা ইনভার্টেড কমা দিবা। আচ্ছা বুঝতে পারছো? হ্যাঁ, ওয়েবসাইটের জন্য ব্যবহৃত হয়েছে। এটা শুরু হয়েছিল, এটা শেষ, টিডি শুরু হয়েছিল, টিডি শেষ। এরপরে দেখো যে লাইনটা যেহেতু শেষ, টিআর শুরু হয়েছিল, টিআর শেষ, টেবিল শেষ, এরপরে বডি শেষ, HTML শেষ। সবাইকে ধন্যবাদ অসংখ্য।